ডক্টর ইউনুস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন।
একবার বলে যে আপনি আঠারো কোটি মানুষের ইউনূস, আর একবার বলে আপনি নাটকবাজ, আপনি গদি রক্ষা করতে পারবেন না।
এদিকে নিজের ক্ষমতা ধরে রাখতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেক গোপন কাজকর্ম প্রকাশ্যে আসছে, সবাই ভয়াবহ অবস্থান নিয়েছে, জাতিসংঘও অ্যাকশন নিচ্ছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ইউনূস এমন এক প্রজাতির মানুষ, আমরা বলি না যে দেহত্যাগ না করলে পদত্যাগ করে না, ঠিক সেই প্রজাতির লোক হচ্ছে ইউনূস। আমি চাই উনি সুস্থ থাকুন, কিন্তু অত্যন্ত ক্ষমতা লোভী হতবীর্য এই বৃদ্ধ ইউনূস চাপে পড়ে এখন নাটক করছে, একদম নাটক।
দিল্লির সঙ্গে বাংলাদেশের সেনানিবাস উত্তরপাড়া একজোটভুক্ত হয়ে গেছে, কিংবা ফেব্রুয়ারিতে হাসনাত আব্দুল্লাহ বলে দিতে পারেন যে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছেন আমাদের সেনাপ্রধান, এবং তারা দেখেন যে সেনাবাহিনী বা সেনাপ্রধান কোনো জবরদস্তি প্রতিক্রিয়া দেখাচ্ছে না।
এই বিএনপি যে ডিসেম্বরে কেন নির্বাচন চায়, পাশাপাশি এই প্রশ্নটা উঠে আসে না, এই সরকার কেন ডিসেম্বরে নির্বাচন চায় না, এই সরকার কেন জুনে নির্বাচন চায়? কোনো প্রেক্ষাপটে কোথাও বাংলাদেশের মানুষ কমিটমেন্ট করে নাই, তারা কোনো কমিটমেন্টে ডক্টর ইউনূস সরকারকে বসায় নাই যে আপনি আমাদের সংস্কার করার একমাত্র পরশ পাথর, আপনি আমাদের এই সংস্কার বড়িটা খাইয়ে যাবেন।
ইউনূস এবং তার সম্প্রদায়কে এবার বাগে পেয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভারত থেকে এনএসএ অজিত ডোভাল ফোন করেছেন ওয়াকারুজ্জামানকে, সেনাপ্রধানকে।
প্রফেসর ইউনূস দেশে ফেরার পরই নতুন বাধার সম্মুখীন হতে চলেছেন কি? আর সরকার কি নতুন করে বিপদে পড়তে চলেছে? প্রফেসর ইউনূস জাপানে গিয়ে দেশের নামে মিথ্যাচার করছেন।
বিএনপি নেতাদের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়মিত সাক্ষাৎ হচ্ছে, নিয়মিত বৈঠক হচ্ছে, যেসব বৈঠককে তারা গোপন বৈঠক হিসেবে অভিহিত করছেন।
হ্যাঁ, প্রতিনিয়তই অনেক গোপন বৈঠক হচ্ছে দেশের মধ্যে এবং প্রতিনিয়ত দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ডক্টর ইউনূসকে নিয়ে অনেকে অনেক কথা বলতেছে, অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে, আবার অনেকে ডক্টর ইউনূসের পক্ষে কথা বলে, অনেকে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে রাজপথে আন্দোলন করতেছে। দর্শক শ্রোতা, দেশের রাজনীতির পরিস্থিতি এবং দেশের ক্ষমতার চেয়ারটি নিয়ে যেভাবে টানাটানি হচ্ছে, বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন কথা বলতেছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছে এবং এইসবের তুপের মুখে পড়ে দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ দিকে যাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূস জাপান সফরে গিয়েছিলেন, তিনি দেশে আসেন, দেশে এসে অনেক কথা বলেন, এরই সাথে আরও অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে দেশে। দর্শক শ্রোতা, এই সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনুস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। অনেক ধন্যবাদ। বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম।
তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনুস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনুস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার দশজন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের ফিফটি পার্সেন্ট আমার হইতে হবে। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই, বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিস্থিতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান zero zero zero, big zero. Doctor Yunus বলে না থ্রি জিরো, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো এখানে তার। অসংখ্য ধন্যবাদ। প্রথমত বর্তমান যে সরকার, এটা আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার। গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমনভাবে নাই। তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, এরকম অবদান না থেকেও তারা যদি রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায় বাই চান্সে ক্ষমতা পেয়ে, তাহলে সেই ধরনের ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। আমরা পদ্ধতি জানি কিভাবে এই ইচ্ছা দমন করতে হয়, এই গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কিভাবে সেটা দমন করতে হয় আমরা জানি। এটা খুব বেশি পুরনো হয়নি, আমরা অল্প কয়েকদিন আগেই যারা জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছিল, যারা আমাদের ভোটাধিকার হরণ করছিল, যারা আমাদের মুখের কথা কেড়ে নিতে চাচ্ছিল,
দিল্লির সঙ্গে বাংলাদেশের সেনানিবাস উত্তরপাড়া একজোটভুক্ত হয়ে গেছে। কিংবা ফেব্রুয়ারিতে হাসনাত আবদুল্লাহ বলে দিতে পারেন যে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছেন আমাদের সেনাপ্রধান, এবং তারা দেখেন যে সেনাবাহিনী বা সেনাপ্রধান কোনো জবরদস্তি প্রতিক্রিয়া দেখাচ্ছে না, এবং সে কারণেই সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাবতে পারেন যে এই সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে তার আরো শায়েস্তা করা বাকি। এই শায়েস্তা করার প্রক্রিয়ায় সেনাবাহিনীর মর্যাদা এবং মনোবল ভেঙে দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত কাজ হবে কোরবানির ঈদে ময়লা পরিষ্কারের জন্য তাদেরকে নিয়োজিত করে দেওয়া। বাংলাদেশে আসন্ন কোরবানির ঈদে ময়লা পরিষ্কারের কাজ বা পশুর বর্জ্য পরিষ্কারের কাজ সেনাবাহিনীকে দিয়ে বা সেনা সদস্যদের দিয়ে করানো হবে। ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের প্রশাসক মোহাম্মদ এজাজ এমন ঘোষণা গণমাধ্যমে দিয়ে দেওয়ার পর সামরিক বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে এটা জনসাধারণকে জানানো প্রয়োজন বোধ করে যে ময়লা পরিষ্কারের কাজে সেনাবাহিনীর সম্পৃক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই এবং বর্জ্য পরিষ্কারের কাজে সেনাবাহিনীকে সম্পৃক্ত করার বিষয়ে কোনো পক্ষ থেকে তাদের সঙ্গে কোনো আলোচনাও হয়নি। এমন একটা কাজে সেনাবাহিনীকে সংযুক্ত করবার বিষয়ে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা ছাড়াই সিটি কর্পোরেশনের একজন প্রশাসক গণমাধ্যমকে কেন ঘোষণা দিয়ে দিতে পারলেন? এবং এর পাশাপাশি তিনি এটাও উল্লেখ করেছিলেন যে ডেঙ্গুর মৌসুম আসছে, কাজেই ডেঙ্গুর সময়টায় মশা নিয়ন্ত্রণের কাজেও সেনাবাহিনীকে নিয়োগ করা হবে। মোহাম্মদ এজাজ এতটাই আত্মবিশ্বাস নিয়ে সেনাবাহিনীকে ময়লা পরিষ্কারের কাজে এবং মশা মারার কাজে নিয়োজিত করবার বিষয়ে ঘোষণা দেওয়া প্রয়োজন বোধ করেছিলেন যে তিনি এমন কথাও গণমাধ্যমকে বলেন যে this is the first time they will be deployed, মানে এই প্রথমবারের মতো মশা মারার কাজে আর কোরবানির বর্জ্য অপসারণের কাজে সেনাবাহিনীকে নিয়োগ করা হবে। এবং তিনি এর ব্যাখ্যা দিতে গিয়ে গণমাধ্যমকে বলেন যে যেহেতু এখন পর্যন্ত তারা সিটি কর্পোরেশনের ময়লা সংগ্রহকারী হিসেবে কোনো পক্ষকে নিয়োগ দেন নাই, মানে আগস্টের পর থেকে এসবেও তো নানা রকম রদবদল হয়েছে, মানে সিটি কর্পোরেশনের যেহেতু এখন ময়লা সংগ্রহকারী হিসেবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়োগ দেওয়া হয় নাই, যারা ময়লা কালেকশন করেন তাদের তো আমরা এখনো কোনো অনুমতি দেইনি, এই ভাষায় বলেন মোহাম্মদ এজাজ। কাজেই সেনাবাহিনীকে সেই জায়গায় নিয়োগ করা হবে। এবং মোহাম্মদ এজাজ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক বলেন, আমরা আর্মির মাধ্যমেই কোরবানির আগেই এই প্রসেস শুরু করব।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাটপার ইউনূস শেষ পর্যন্ত কি পদত্যাগ করবেন? এই প্রশ্নটা সব জায়গায় ঘুরে ফিরে আসছে। কিন্তু আমি মনে করি না ইউনূস স্বেচ্ছায় পদত্যাগ করবে। যে লোকটা গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পদ ছাড়তে চায় না, ষাট বছর হলো অবসরের বয়স, তারপরেও একাত্তর বছরও পদ আঁকড়ে ছিল, আদালতের নির্দেশে শেষ পর্যন্ত সরতে হয়। ইউনূস এমন এক প্রজাতির মানুষ, ওই আমরা বলি না যে দেহত্যাগ না করলে পদত্যাগ করে না, ঠিক সেই প্রজাতির লোক হচ্ছে ইউনূস। আমি চাই উনি সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন, কিন্তু অত্যন্ত ক্ষমতা লোভী হতবীর্য এই বৃদ্ধ ইউনূস চাপে পড়ে এখন নাটক করছেন, একদম নাটক। বাইশে মে যমুনাতে তিনি উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন। ইউনূসের দল, ওরা কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক করেছেন। তারপর হিজবুত তাহরিরের জঙ্গি মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সাজিব ভুঁইয়ার সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তিনি নাকি আবেগমথিত হয়ে বলেছিলেন যে কেউ তাকে বিশ্বাস করছে না, এই সুদখোর লোকটাকে কে বিশ্বাস করবে, তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন র্যাকেটিয়ার এবং বাটপার, ও শুধু ডলার ছাড়া কিচ্ছু বোঝে না, ও একটা সিম্প্যাথি তৈরি করতে চাইছে। দেখো আমি চেষ্টা করেছি, আমি সংস্কার করতে চেয়েছি, গণ অভ্যুত্থানের পর ছাত্রদের দাবি মেনে তাদের অনুরোধে এই বয়সে আমি দায়িত্ব নিয়েছি, কেউ আমার সঙ্গে সহযোগিতা করছে না, আমাকে কার্যত কি বলবো ওই পণবন্দি বলা যায় না, পণবন্দি করে ফেলা ফেলা হয়েছে, সব নির্বাচন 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 করছে, এখন নাকি নির্বাচন হলে নির্বাচন সুষ্ঠু অবাধ হবে না, ও নাকি তিরিশে জুনের পরে একদিনও ক্ষমতায় থাকবে না। ডাহা মিথ্যা কথা, এগুলো ডাহা মিথ্যা কথা। ইউনূস সহানুভূতি কুড়োতে চাইছেন আর সময় কিনতে চাইছেন কিভাবে জঙ্গি জেহাদিদের নিয়ে প্রত্যাঘাত করা যায়। তাই বাংলাদেশের মানুষকে খুব সাবধানে থাকতে হবে, কারণ এই লোকটা বাংলাদেশের স্বার্থের বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী, ভারত বিরোধী এবং বাংলাদেশকে ও যুদ্ধ বিগ্রহে লিপ্ত করাতে চায়। আর অন্তর্বর্তী সরকার যার সাংবিধানিক ভিত্তি নেই, ভোটে জিতে আসেনি কেউ, এনজিও চট্টগ্রাম, কিছু জঙ্গি জিহাদি, কিছু বিদেশি নাগরিককে নিয়ে ইউনূসের এই নবরত্ন সভা, যারা সবসময় ঐক্য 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 করে না, ফোলা ফোলা গাল নিয়ে ঐক্য, তাহলে ঐক্য হয়েছে? বাংলাদেশের মাটিকে আপনি হিউম্যান করিডোর হিসাবে, হিউম্যানিটেরিয়ান করিডোর হিসাবে ব্যবহার করতে দেবেন আরাকান আর্মির জন্য, রাখাইন প্রদেশের জন্য? আর হিউম্যান হিউম্যানিটেরিয়ান করিডোর হলে কি কি শর্ত পালন করতে হয় সবাই জানি, ও নিয়ে জ্ঞান দেওয়ার কারোকে দরকার নেই, আমরাও জানি, বাংলাদেশের মানুষও জানে। অর্থাৎ যুদ্ধ বিগ্রহের মধ্যে দেশকে ফেলে দাও, বিদেশি সেনা ঢুকে পড়ুক, অশান্ত হোক পরিস্থিতি, মানুষ এর বিরুদ্ধে পথে নামুক, ইউনূস তো এটাই চায়, তা তো নির্বাচন করতে হবে না। তখনও দেশ সংকটে, দেশের সার্বভৌমত্ব বিপন্ন, এইসব বলে ও ক্ষমতা আঁকড়ে থাকবে। সেনাপ্রধান ঠিক জায়গাটাতে ধরেছেন। ও তো সেনাপ্রধানকেও নাকি খুনের চক্রান্ত হয়েছিল বলে শোনা যায়, সেই জন্য সেনাপ্রধানের নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য সেনাবাহিনী বিশেষ ব্যবস্থা নিয়েছিলেন। এই যে অফিসার্স অ্যাড্রেস বা সেনা দরবার হলো, সেখানে ওয়াকার নাকি বলেছেন কতগুলো রাস্কেল হচ্ছে এই উপদেষ্টা, এবং এই রাস্কেলগুলো যেহেতু দায়িত্বে আছে সেই জন্য তিনি নাকি হজ যাত্রা করতে পারেননি, এটা ওয়াকার নাকি বলেছেন। তবে সেনাবাহিনী ওয়াকারের পাশে আছে। দেখুন, আপনারা একটু রিমাইন্ড করে যান, তেসরা অগাস্ট দু হাজার চব্বিশ কি হয়েছিল? ঠিক একই রকম একটা দরবার, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ অফিসাররা কি বলেছেন?
ডক্টর ইউনূস সরকারের অনেক কিছুর আমি সমালোচনা করি, কিন্তু যেটা ভালো বাংলাদেশের জন্য কল্যাণকর সেটার মন খুলে প্রশংসা করি। টাকা লাগলে প্রবাসীরও দিব। আমার অনেক ভিডিওতে আমি এই কথাটা বলছি, যারা আমাকে শোনেন। অন্য দেশের গোলামি করা অথবা অন্য দেশকে মানে গইনা চলা, দেখেন আমরা বন্ধুত্ব করবো, ব্যবসা করবো, সেটা আলাদা। আমার কাছে কিচ্ছু নাই, আমি ভাইয়ের উপর নির্ভর করতে হবে, হ্যালো করতে হবে, ওয়াই? এদেশ থেকে কোটি কোটি না, বিলিয়নস অফ ডলার পাচার হচ্ছে। মানে এবার যে সিদ্ধান্ত ডক্টর ইউনূসের সরকার নিয়েছে এবং আমাদের আশিক চৌধুরী, ধন্যবাদ ওনাকে, যে ছবিগুলো দেখতে তো কলিজা ঠান্ডা। বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত। আপনি উত্তর কোরিয়ার দেখেন, ছোট্ট একটা দেশ, সারা পৃথিবীর না চায়, কেউ টাচ করার সাহস পায় না, কেন? মেশিনে ভরপুর করে রাখছে। কথা বলছি যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমাদের আশিক চৌধুরী বিডার চেয়ারম্যান, তার তুরস্কের সফর এবং এমকে এর সাথে, তুরস্কের সামরিক কোম্পানি এমকে এর সাথে যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে, আসুন দেখি ছবিগুলো দেখি আর ঘটনা কি।
সম্প্রতি আপনার আশিক চৌধুরী তুরস্ক সফরে গিয়েছিলেন, তো সেখানে তিনি তুরস্কের প্রতিরক্ষা শিল্প কোম্পানি এম কে ই পরিদর্শন করেন। এই সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা বাড়ানো এবং একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করা। এই প্রতিবেদনে আমরা যতটুকু বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি যে তিনি সেখানে সফরের সময় বিভিন্ন আধুনিক অস্ত্র, সামরিক যন্ত্রাংশ, তারপর হচ্ছে যে বিভিন্ন ছবিতে দেখছেন নানান ধরনের জিনিসপত্র তিনি দেখছিলেন। আর এই সফরে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বলা হচ্ছে যার মূল ফোকাস বাংলাদেশের নতুন গোলাবারুদ এবং সামরিক যানবাহন উৎপাদন কারখানায় স্থাপন। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভাল লাগছে, কঠিন ভাল লাগছে, ভাল লাগলে শেয়ার করেন। চুক্তিটি প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ উৎপাদনের উপর ভিত্তি করে, যা বাংলাদেশের প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা বাড়াতে সহায়তা করে। এটি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মিশন দুই হাজার ত্রিশ এর অংশ হিসাবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের সামরিক ক্ষমতাকে আধুনিকরণ এবং বিস্তারের আরো পরিকল্পনা রয়েছে। তো এখানে বেশ কয়েকটা কোটেশন আমরা দেখছি যেগুলো আসছে যে প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি, আপনার দ্বিতীয় হচ্ছে আর্থ অর্থনৈতিক সুবিধা, ভূ রাজনৈতিক ভূমিকা, জনমতের প্রতিক্রিয়া, অনেক কিছু। এখানে চ্যালেঞ্জ হচ্ছে যে চুক্তিটি বাস্তবায়নে বিলম্ব হতে পারে বা অর্থনৈতিক চাপ সৃষ্টি হতে পারে। এছাড়া ভারতের সাথে সম্পর্কে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। পাত্তা দিলাম না ভারতেরটা, বাট অর্থনৈতিক যেটা, এটা এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। কিন্তু আমি বরাবরই বলছি, আজকের ভিডিওতে বলছি, সরকারের যদি মনে হয় টাকা নাই, প্রবাসীদেরকে ডাক দেন, একটা স্বচ্ছতা রাখেন, কারণ এখন তো ধান্দা শুরু হয়ে গেছে। ওই এক এক উপদেষ্টার পিএসএ পিএস এর যে ঘটনা, ইমান আমাদেরও হারাই গেছি। তারপরেও সেনাবাহিনীর কোনো অ্যাকাউন্ট যদি হয়, ফান্ড আসে, যে আওয়াজ আসে যে বাংলাদেশের প্রবাসীদের কাছে সহযোগিতা চাই, এই জিনিসগুলা করবো।
সুদে আসলে বুঝে নেবেন এবার মিস্টার ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। প্রধান উপদেষ্টা ও তার চামচা বেলচাদের একটু একটু করে ঘিরে ধরা শুরু করেছেন সেনা। খলিলুর রহমান তিনি মোটামুটি তাড়িয়ে দেওয়া হয়েছে তাকে। তাকে তাড়াবার পর এবং আপাতত করিডোরের প্রস্তাবটাকে টেম্পোরারিলি হলেও হিমঘরে পাঠাবার ব্যবস্থা, যতদিন না কোনো নির্বাচিত সরকার আসে ততদিন পর্যন্ত এই করিডোর কিন্তু হিমঘরে চলে গেল। ভারত থেকে এনএসএ অজিত ডোভাল ফোন করেছেন ওয়াকারুজ্জামানকে, বলেছেন ডিসেম্বরে ভোট করতে গেলে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আর প্রস্তুতি নেওয়া মানে হচ্ছে শেখ হাসিনা দেশে না ফিরলে তার দল আওয়ামী লীগ প্রস্তুতি নেবে কি করে? দিল্লির সাউথ ব্লকের অসমর্থিত এক সূত্র থেকে জেনেছি, ডোভাল ওয়াকারুজ্জামানকে বলেছেন যেমনভাবে আপনাদের প্রধানমন্ত্রীকে ভারতে পৌঁছে দিয়েছিলেন আপনি আপনার ব্যবস্থাপনায়, তেমনি আপনি ব্যবস্থা করেন করুন এবং আপনারই ব্যবস্থাপনায় ফিরিয়ে নিয়ে যান শেখ হাসিনাকে, আপনাদের প্রধানমন্ত্রীকে। একটাই ফারাক থাকবে সেদিনের সঙ্গে, সেটা হলো সেদিন পরাজিত হয়ে গোপনে চলে আসতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা, এবার তিনি ফিরবেন বিজয়ীর বেশে মাথা উঁচু করে।
এই ফোনালাপে অজিত দোভাল আরেকটি খবরও নাকি ওয়াকারকে দিয়েছেন, সেটি হলো সেটি হলো ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস বা র এর দেয়া একটি রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র তার দেয়া একটি রিপোর্ট, সেই রিপোর্টটি ওয়াকারুজ্জামানকে জানিয়েছেন। সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ও সেনাপ্রধানকে হত্যার জন্য বিদেশি ভাড়াটে মার্সেনারিজদের বরাত দেয়া হয়েছে ইউনূস সরকার এবং তার সমর্থকদের পক্ষ থেকে। এই প্রচেষ্টা এই প্রচেষ্টা দানা বাঁধবার আগেই রাষ্ট্রপতিকে দিয়ে ইউনূস সরকারকে বাতিল করার পরামর্শ দেয়া হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনারও ফেরার কথা হয়েছে দেশে। যে মুহূর্তে রাষ্ট্রপতি বাতিল করবেন ইউনূস সরকারকে, বাতিল করে বিজ্ঞপ্তি জারি করবেন, সেই মুহূর্তেই শেখ হাসিনা দেশে ফিরবেন প্রধানমন্ত্রিত্ব সামলাবার জন্য। এই ব্যাপারে শেখ হাসিনাকেও যথাযথভাবে সবকিছু জানানো হয়েছে। সম্ভবত প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে ওয়াকারুজ্জামানেরও ইতিমধ্যে ফোনে কথা হয়েছে। জুন মাসের দু দুটি দিন প্রাথমিকভাবে ঠিক হয়েছে শেখ হাসিনার ফেরার জন্য, তবে চূড়ান্ত হয়নি দিন। এই প্রসঙ্গে আমার এক ঘনিষ্ঠ বিজেপি নেতা, যিনি শেখ হাসিনার সঙ্গে পারিবারিকভাবে বহুদিন পরিচিত, শেখ হাসিনা তাকে স্নেহ করেন, তিনি একটি খবর দিয়েছেন। এই ভদ্রলোক বিজেপির একটি দায়িত্বশীল পদে আছেন ভারতে। তিনি জানিয়েছেন আপা সেনার সঙ্গে, আপা হাসিনার সঙ্গে গত সপ্তাহে তার, অর্থাৎ আমার ওই বন্ধুর, তার কথা হয়েছে শেখ হাসিনার সঙ্গে ফোন মারফত গত সপ্তাহে। সেখানে হাসিনাকে খুব হাসি খুশি মুডে অন্তত পনেরো মিনিট কথা বলতে কথা বলতে দেখা গিয়েছে তার সঙ্গে। তিনি কথা বলেছেন শেখ হাসিনার সঙ্গে। কথা প্রসঙ্গে হাসিনা তাকে এটা জানিয়েছেন, খুব তাড়াতাড়ি দেশে ফিরছেন তিনি। দেশে ফেরার আশা নয়, দেশে ফিরছেন। আমার পরিচিত সেই নেতা হাসিনাকে কথা শুনে বলেন, দেশে ফিরলে রসগোল্লা খাওয়াতে হবে। হাসিনা হেসে বলেন, নিশ্চয় এসো তোমরা। প্রসঙ্গত বলি, আমার এই বন্ধু স্থানীয় ব্যক্তিটি শেখ হাসিনাকে নিয়ে একটি ছোট্ট তথ্যচিত্র গোছের বানিয়েছেন। সেইটা তিনি দেশে, হাসিনা দেশে ফিরলে তার প্রকাশের ব্যবস্থা করবেন ঢাকাতে।
ডক্টর ইউনূসের গতি প্রকৃতি মোটিভ বিএনপি বুঝতে পারছে না, এবং বিএনপি মনে করছে যে প্রফেসর ইউনূসের হাত ধরে, প্রফেসর ইউনূসের মাধ্যমে বিএনপি শেষ হয়ে যাবে, এই আশঙ্কা করছে। মির্জা আব্বাস একদিকে বলছেন ডিসেম্বরে নির্বাচন না হলে নাকি আর নির্বাচনই হবে না, দেশের অখণ্ডতাই থাকবে না, তার মানে কি ভারত একাংশ দখল করে নেবে। এ ধরনের উদ্ভট ভিত্তিহীন পাগলের প্রলাপ বকছে বিএনপি নেতারা। ডিসেম্বরে নির্বাচন না হলে কখনো নির্বাচনই হবে না। আবার সালাউদ্দিন আহমেদ বলছেন প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন বোধগম্য নয়। মানে বিএনপি বুঝতে পারছে না প্রফেসর ইউনূসকে, যার ফলে একবার বলে যে আপনি আঠারো কোটি মানুষের ইউনূস, আর একবার বলে আপনি নাটক বাস, আপনি গদি রক্ষা করতে পারবেন না, আপনার নাটক দেশের জনগণ বুঝে গেছে, নানান কিছু বলছেন, দেশ বিক্রি করে দিচ্ছেন, বিদেশিদের তাবেদার হচ্ছে বাংলাদেশ। এই ন্যারেটিভগুলো বিএনপি নিচ্ছে এবং বিএনপির সিট পার্টিগুলো বিবৃতিতে এই ধরনের শব্দ প্রয়োগ করছে।
তো এখানে এই যে এক এক সময় এক এক কথা, ডক্টর ইউনূসকে কখনো কখনো মহানভাবে উপস্থাপন করা, আবার তারেক রহমান কিন্তু স্পষ্টভাবে বলেছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এখন এই সরকার বিদেশিদের তাবেদার সরকার, গদি রক্ষা করতে পারবে না, গদি থেকে নাকি বিএনপি নামাবে, এক কথা স্পষ্ট বলছে। প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন বোধগম্য নয়, মানে এটাকে বিএনপি খুব সন্দেহের চোখে দেখছে। তো বিএনপি মনে করে, বিএনপির বিশ্বাস, অনেকের সাথে তো আমাদের কথা হয়, বিএনপিকে যতই সমালোচনা করি হাইকমান্ডের অনেকের সাথে আমাদের সুসম্পর্ক এটা আছে এবং থাকবে। এখানে বিএনপির বিশ্বাস যে ডক্টর ইউনূস রাজনীতি থেকে বিএনপিকে মাইনাস করছেন, বিএনপি থাকবে না। দেখেন, বিএনপি থাকবে না, it's true, কিন্তু সেটা ডক্টর ইউনূসকে দায়ী করে লাভ নেই। বিএনপি থাকবে না বিএনপির কারণে, বিএনপি নিজেরাই নিজেদের ধ্বংস নিশ্চিত করেছে। পাঁচ আগস্টের পর বিএনপির ধ্বংস বিএনপি নিশ্চিত করেছে এবং জামাত শিবিরের সাথেই তো প্রতিযোগিতা পাচ্ছে না। জামাতের লোকজন, শিবিরের লোকজন যেভাবে জনগণের কাছে যাচ্ছে, যেভাবে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের অ্যাট্রাক্ট করছে, আকর্ষণ করছে, ছাত্রদল পারছে না, ছাত্রদলের জনপ্রিয়তা নেই, নিজেদের মধ্যে অন্তর্কন্দল, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না পরিস্থিতি। আর সবচেয়ে বড় বিষয়, তারেক রহমান দেশে আসতে পারেননি, পারছেন না, বিএনপির নৈতিক জায়গা তো এখানেই শেষ। আর ডক্টর ইউনূস, হ্যাঁ রাজনীতি আছে, যেহেতু ডক্টর ইউনূসকে ইরিটেট করছে বিএনপি ভারতের বুদ্ধিতে, ডক্টর ইউনূসকে সরাতে চায়, হটাতে চায়, প্রফেসর ইউনূসের কাজ করতে দিচ্ছে না। পীর সাহেব চরমোনাই বলেছেন যে ডক্টর ইউনূস আক্ষেপ করে বলেছেন, হুজুর ঠিকমতো কাজ করতে দেয় না, বাধা দেয়। কে বাধা দেয়? বিএনপি বাধা দেয়। কেন বাধা দেয়? তো এই যে বিএনপির কার্যক্রম শুরু থেকেই ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে, ভারতের কোলে উঠে বসে আছে, এটাই বিএনপির ধ্বংসের কারণ হবে। এটা তো সহজ হিসাব দেখেন যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, তিনি নিজে ব্যাটিংয়ে নেমেছেন, খালেদা জিয়াকেও নামিয়েছেন, কি করবে? তাদের দৌড় কত দূর? হ্যাঁ, যেহেতু বিএন ইউনূসকে ডিস্টার্ব করছে, তাদেরও রাজনীতি আছে ডেফিনেটলি, এটা আমি অস্বীকার করবো না। যেমন রাজনীতিতে এখন দুইটা গ্রুপ, ইউনূস ভার্সেস ওয়াকার, যদিও ওয়াকারের সাথে একটা সমঝোতা হবে, তখন বিএনপি ছিটকে পড়বে, আর ওয়াকারের পক্ষে হচ্ছে বিএনপি। এই জন্য বিএনপির মিত্রদের বা সিট পার্টিগুলো বিবৃতিতে দেখবেন যে দেশপ্রেমিক সেনাবাহিনী ডিসেম্বর নির্বাচন চায়।
এই বিএনপি যে ডিসেম্বরে কেন নির্বাচন চায়, পাশাপাশি এই প্রশ্নটা উঠে আসে না, এই সরকার কেন ডিসেম্বরে নির্বাচন চায় না, এই সরকার কেন জুনে নির্বাচন চায়? সরকারের দিক থেকে উত্তরটা খুব সহজ, সরকার সংস্কার একখান গিলাবে খাওয়াবে বাঙালি জাতিকে। যদিও কোনো প্রেক্ষাপটে কোথাও বাংলাদেশের মানুষ কমিটমেন্ট করে নাই, তারা কোনো কমিটমেন্টে ডক্টর ইউনূস সরকারকে বসায় নাই যে আপনি আমাদের সংস্কার করার একমাত্র পরশ পাথর, আপনি আমাদের এই সংস্কার বড়িটা খাইয়ে যাবেন। এটা বাংলাদেশের মানুষ কোথাও করে নাই। এটা আট আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত কেউ করে নাই, কোনো শব্দই করে নাই। ওনাদেরকে যখন ক্ষমতাটা দিয়ে মেনে নেওয়া হয়েছে, ক্ষমতায় গিয়ে ওনারা খোয়াব কখন দিয়েছিলেন সেটাও বলেন না, বলছেন যে সংস্কার নাকি ওনাদের করতেই হবে, পঞ্চান্ন বছরে বাংলাদেশের রাজনীতিবিদরা করে নাই। এই তো সিচুয়েশন, তাদের সংস্কার করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে, এইটাও ওনাদেরই দায়িত্ব। বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ সরকারকে আন্দোলন করে তারা নেই, এটা তারা যে আসছে, যারা বিদেশ টিদেশ ছিল, এসির ভিতরে বসেছিল, কোনো কোনো ক্ষেত্রে মৌন সমর্থন দিয়েছে, তাদেরকেই বিচার করতে হবে।
আর কি করতে হবে? আর করতে হবে যে নির্বাচনটা সুষ্ঠু করার জন্য তাদেরকে পর্যাপ্ত সময় দিতে হবে। এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে না। তাদের বক্তব্য তো অনেকটা এরকমই যে এখন দেশের রাজনৈতিক পরিস্থিতি মোটেও অনুকূল না। একটা কথা বলে না, যার হয় না নয় তার হয় না নব্বই। তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগস্টে যা ছিল, সেপ্টেম্বরে যা ছিল, নভেম্বরে, ডিসেম্বরে, এখন কি তার চেয়ে খুব একটা ভালো কিছু হয়েছে? ভালো কিছু লক্ষণ দেখাতে পারছেন? কবে নাগাদ, কোন কালে, রোজ কেয়ামতের দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদের মন মতো কন্ট্রোল হবে যখন নির্বাচন দেওয়া যায়? আসুন বিএনপি চ্যাপ্টারে যাই। বিএনপি কেন জুনেই নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন চায়, কেন এর জন্য মরিয়া হয়ে উঠেছে? অনেকগুলো পত্রপত্রিকা থেকে একটা রিপোর্টে আমি একটু নজর দিই। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি এবার নির্বাচন নিয়ে আলটিমেটামের সুরে বক্তব্য তুলে ধরেছে। আমি আমার পর্যালোচনা খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো, তার আগে এটা একটু জানিয়ে নিই। ঢাকার নয়াপল্টনের সমাবেশে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন, তিনি ক্লিয়ারলি সবাইকে প্রস্তুত হতে বলেছেন ডিসেম্বরের নির্বাচন। বিশেষজ্ঞদের মতে নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াতে বিএনপি শীর্ষ পর্যায় থেকে এমন বক্তব্য দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, বিএনপি কেন ডিসেম্বরে নির্বাচন চায়? নির্বাচনের সময়ের ব্যাপারে চাপ বাড়ানোর কৌশল নিয়ে বিএনপি রাজনীতিতে একা হয়ে পড়বে কিনা এ নিয়ে আলোচনা চলছে। কারণ বিএনপি অবস্থানের সঙ্গে বর্তমান রাজনৈতিক প্রভাবশালী দলগুলো যেমন এনসিপি, জামাত ইসলামী নেই। নির্বাচন নিয়ে সরকারের অবস্থানের প্রতি দলগুলোর সমর্থন রয়েছে। আচ্ছা, তবে বিএনপি অভিযোগ করছে, কারণটা দেখেন এখানে অন্তর্বর্তী সরকার বিএনপি এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে। সরকারের একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বললে তারা এ ধরনের অভিযোগ মানতে রাজি নন। কিন্তু বিএনপি নেতাদের বক্তব্যে সরকারের উপর চাপ বাড়ানোর কৌশল এখন স্পষ্ট হয়েছে। দলটির শীর্ষ নেতৃত্ব ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে। আরো অনেক বিশ্লেষণ আছে পত্রপত্রিকায়। এর বাইরে নির্বাচন যদি ডিসেম্বরের পরে যায়, বিএনপির মাঠ পর্যায়ের যে সিচুয়েশন, তাদের নেতাকর্মী সাংগঠনিক যে অবস্থা এবং যেসব বসন্তের কোকিলরা, হাইব্রিডরা, রূপবদলকারীরা বিএনপিতে এখন মোটামুটি উর্বর চাষাবাস করে যাচ্ছে, উর্বর চাষাবাসটা করছে তাদের বুলডোজার বলেন, স্টিম রোলার বলেন, তাদের ট্রাক্টর চলছে সাধারণ জনগণের উপর দিয়ে। আওয়ামী লীগ চোষা শেষ প্রায়। তো সেই ক্ষেত্রে এসে বিএনপির পরিণতি কি হবে যদি তার ভয়, এটা এই সরকারেরও ভয়, কোন কোনো ভাবে যেহেতু তারা মনে করে এবং মোটামুটি স্বীকার করছে যে ইন্ডিয়া আওয়ামী লীগের জন্য কাজ করছে বা ইন্ডিয়া এই সরকারের বিরুদ্ধে খুব স্ট্রং অবস্থান নিয়েছে, ফলে ইন্ডিয়া বা আওয়ামী লীগ, ইন্ডিয়া যদি আওয়ামী লীগকে সাপোর্ট দেয় এবং আওয়ামী লীগ যদি কোনোভাবে ব্যাক করে, বারবার কিন্তু তারা বলছে, এটা অন্য কেউ বলে না, আওয়ামী লীগ সবচেয়ে বিরোধী শিবির বিএনপি এবং এই সরকার, তারা বলে ফেসিবাদ ফিরে আসার উপক্রম, ফেসিবাদ ফিরে আসবে, ফেসিবাদ ঠেকাতে হবে। সরকার বলে ফেসিবাদ ঠেকাতে হবে, সরকারও বলে, বিএনপি বলে ঐক্য না হলে ফেসিবাদ চলে আসবে। এই টেনশনটা তাদের মধ্যে আছে। সো that ডিসেম্বরের পরে নির্বাচন গেলে দেশের সার্বিক যে পরিস্থিতি, এই দুশ্চিন্তা কি বিএনপির মধ্যে আছে যে কোনো না কোনো ছলা কলা কৌশলে, ওই যে বলি না আওয়ামী লীগ একটা চিজ বিরোধী দলে থাকলে, যে এই চিজ যে কি জিনিস, এটা আমাদের জেনারেশন যখন কৈশোর যৌবন পার করেছে আমরা দেখেছি।
ভিডিও ঘুরপাক খাচ্ছে, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনা দিল্লি থেকে উড়ে গিয়ে উড়িষ্যায় ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ তন্ময় এবং বাহাউদ্দিন নাসিমের সাথে গোপন বৈঠক করবেন। সেই যে ভিডিও দিয়েছে ফেসবুক এবং ইউটিউবে, ওইটা সম্পূর্ণ ফেক এবং ভুয়া। সেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার কোনো ভিডিও না, সেটা হচ্ছে পাকিস্তানের একটা ভিডিও, তাও দুই হাজার চব্বিশ সালের। এই ধরনের বিভ্রান্তিমূলক ফেক পোস্ট ফেসবুকে অনেক বেশি ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, ইউটিউবে অনেকে নিউজ করতেছে। আমার কথা হচ্ছে, সংবাদ মাধ্যমে যারা এসব নিউজ করতেছে, তিনি যদি গোপনে বৈঠক করে আপনাদেরকে জানালো কি করে? গোপন বৈঠকের খবর যদি আপনারা জেনে যান তাহলে এটা আর গোপন থাকলো? এই ধরনের কুরুচিমূলক বিভ্রান্তিমূলক ভিডিও বানাবেন না। যারা এগুলো আন্তাজি ডাউনলোড করে ফেসবুকে দিচ্ছেন তারাও বিভ্রান্তি ছড়াবেন না। এগুলো প্রপাগান্ডা, প্রপাগান্ডা ছড়ানোর কারণে বাংলাদেশে যারা আওয়ামী লীগের কর্মী আছে অতি উৎসাহমূলকভাবে তারা অনেক কিছু করে ফেলতে পারে এবং তাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই ধরনের আন্তাজি ভিডিও কেউ ডাউনলোড করে আর ফেসবুকে দিবেন না, আগে যাচাই বাছাই করবেন ভিডিও শিওর আছে কিনা, এটা সত্যি নাকি ভিডিও কতটুকু সত্য সেটা যাচাই বাছাই করে ভিডিওটা দেওয়া প্রয়োজন। আর শেখ হাসিনা বৈঠক করার জন্য উড়িষ্যা যাওয়ার কি প্রয়োজন? দিল্লিতে থাকলে ওরাই তো দিল্লিতে এসে বৈঠকটা করতে পারে, তাই নয় কি? এগুলো আসলে একটা হাইপ তৈরি করা, হাইপ তৈরি করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি তৈরি করা। এক একজন ইচ্ছে করে এসব ভিডিও ডাউনলোড করে ছেড়ে দেয়, আওয়ামী লীগের অনেকে খুশি হয়ে ওই ভিডিওটা ডাউনলোড করে ওরাও তাদের আইডিতে ছাড়ে। আর ইউটিউবের মধ্যে অনেক সংবাদ মাধ্যম আছে, এমনভাবে থাম্বনেল দিবে, এমনভাবে ক্যাপশন দিবে যাতে মানুষ মনে করে কি রে শেখ হাসিনা তো বৈঠক করতেছে, কালকে বাংলাদেশে চলে আসবে। এইরকম বিভ্রান্তিমূলক পোস্ট এখন বিভিন্ন চ্যানেলে, ইউটিউব চ্যানেলে করতেছে। তাই আপনারা অতি উৎসাহ হবেন না, আবার অতি বিভ্রান্ত হবেন না, আবার মনও খারাপ করবেন না। শেখ হাসিনা শেখ হাসিনার কাজ ঠিকভাবেই করতেছে, তিনি সময় মতোই বাংলাদেশে ফিরে আসবে, তখন বাংলাদেশের সকল জনগণই দেখতে পাবে। তাই নতুন করে আবার স্পেশাল ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে বৈঠকের কোনো দরকার নেই। ওনার সাথে সকলের সাথেই ফোনে কথোপকথন আছে, যা যাকে বলার তিনি ফোনে বলতে পারেন, আবার স্পেশাল ভাবে বৈঠক করে বলার কিছুই নেই। কারণ শেখ হাসিনা যে কথা বলবেন সেটাই ফাইনাল ডিসিশন, আর সেই কথাই দলের নেতাকর্মীরা যারা আছে উচ্চ পর্যায়ে তারা অটোমেটিক্যালি করবে এবং মেনে নিবে। এটাই হওয়া চাই এখন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে। তাই বিভ্রান্তিমূলক পোস্ট এখন থেকে কেউ ডাউনলোড করবেন না, ডাউনলোড করে ফেসবুকে ছড়িয়ে দিবেন না, এতে মানুষ বিভ্রান্ত হয়। শুধু আওয়ামী লীগের কর্মী না, সাধারণ মানুষও বিভ্রান্ত হয়, পরে ব্যাপারগুলো হাস্যরসে পরিণত হয়ে যায়। যে কোনো বিষয় নিজের আইডিতে দেওয়ার আগে, শেয়ার করার আগে, আবার দেখে বিশ্বাস করার আগে যাচাই বাছাই করবেন। গুজবি বাঙালির মতো।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি বর্তমানে দেশ কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানেই কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক কথা বা পক্ষে অনেক কথা, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কথা, সবাই সবার মন্তব্য জাস্ট এখানে প্রকাশ করতেছে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর সর্বশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।